আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আপনার শ্বাসকষ্ট বা কাশির সমস্যা হচ্ছে, জানতে চান purisal syrup কিভাবে কাজ করে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব purisal syrup কি এবং এটি কি কাজে লাগে, এটি কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ও সতর্কতামূলক দিকসমূহ। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর আমার এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। purisal syrup কি এবং এটি কি কাজে লাগে? purisal syrup একটি ব্রঙ্কোডাইলেটর যা শ্বাসকষ্ট, হাঁপানি ও ব্রঙ্কাইটিস রোগীদের শ্বাস প্রশ্বাস সহজ করতে সাহায্য করে। এটি শ্বাসনালী প্রসারিত করে এবং কাশি বা শ্বাসকষ্টের সমস্যা দূর করতে সহায়তা করে। purisal syrup khawar niyom: এই সিরাপটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন, তবে সাধারণত ব্যবহারের নিয়ম হল বয়স্ক ও বারো বছর বা তার বেশি পাঁচ থেকে দশ মিলিলিটার দিনে তিনবার বা এক থেকে দুই চামচ দিনে তিনবার। ছয় থেকে এগারো বছর বয়সী শিশু এক চামচ দিনে তিনবার। দুই থেকে পাঁচ বছর বয়সী শিশু হাফ চামচ দিনে তিনবার। সিরাপটি খাবার আগে বা পরে খাওয়া যায়, তবে ডাক্তারের পরামর্শ নেওয়া উত্তম। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা: কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন হাত পা শরীর কাঁপা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, মাথা ঘোরা, বমি বমি ভাব বা বমি। সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। বাচ্চাদের ক্ষেত্রে চিকিৎসকের অনুমতি ছাড়া ব্যবহার করা উচিত নয়। ওষুধটি মাত্রার চেয়ে বেশি খাওয়া যাবে না। এই ওষুধটি বর্তমান দাম হলো তিরিশ টাকা। purisal syrup শ্বাসকষ্ট, হাঁপানি ও ব্রঙ্কাইটিসে কার্যকর, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। আপনি কি আগে এই সিরাপ ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ স্বাস্থ্য টিপস পেতে বেল আইকনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।